সরকারি জায়গা দখল করে করা যাবে না দোকান, আগেই নির্দেশ দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশ অনুযায়ী Barasat পুরসভার বিভিন্ন এলাকায় রাস্তা খালি করার অভিযান চলে। আর সোমবারও সেই নির্দেশকে মান্যতা দিয়েই সরকারি জমি উদ্ধারের জন্য ফের পথে নামল Barasat পুরসভা। এদিন রাস্তার উপর থাকা পাকা দোকানের বাড়তি অংশ জেসিবি দিয়ে গুঁড়িয়ে দেয় Barasat পুরসভা। দক্ষিণপাড়া মোড় থেকে Barasat স্টেশন পর্যন্ত এই কাজ চলে। যদিও যে সমস্ত দোকানের বাড়তি অংশ এদিন Barasat পৌরসভার তরফে জেসিবি দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে, তাদের তরফে কেউ এর বিরোধিতা করেননি। এদিন Barasat পুরসভার এই কর্মকাণ্ডে উপস্থিত ছিলেন Barasat পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, পূর্ত বিভাগের পুর পারিষদ অরুণ ভৌমিক সহ Barasat পুরসভার অন্যান্য পুর পারিষদ এবং কাউন্সিলররা। Barasat পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
দক্ষিণপাড়ার মুখ থেকে আমরা আনন্দময়ী মিষ্টান্ন ভাণ্ডার বা স্টেশন অবধি যাব যদি সময় হয়। এবং বহুলাংশেই অনেক আগে থেকেই আমাদের একটু অ্যানাউন্সমেন্ট করা, মানুষ সহযোগিতা করছেন, তারা নিজেদের মতো করেই খুলে নিয়েছেন। গতকাল রাত অবধি আমি যা দেখেছি, যেখানে যেখানে নেই, যেখানে যেখানে মানুষ পারেননি সেখান থেকে পৌরসভা থেকে আমরা সহযোগিতা করছি, মানুষও দাঁড়িয়ে থেকে সহযোগিতা করছে।
বেশ কিছু জায়গায় দেখা গেছিল যারা বসেছিলেন উঠিয়ে দিয়েছিলেন, তারা আবার বসেছে।
আমি এখন অবধি খবর পাইনি, আপনাদের খবর এগুলো খোঁজ নিয়ে দেখব,
এটা তো এটা এটা তো দ্বিতীয় দফা। এই এই দফা ক দফা হবে মোট?
বলতে পারবো না। যতক্ষণ না Barasat অভিযান শেষ হবে ততক্ষণ দফা করে দেখা যাক।
করা হচ্ছে।
এখন প্রেডিকশান করে তো আর যানজট কমানো যায় না, প্রেডিকশান হয় না, প্র্যাকটিক্যাল জিনিসে যানজট কমলো কি কমলো না সেটা দেখা যাবে। আপনিও ভবিষ্যৎবাণী করতে পারেন না, আমিও পারি না।
এই যে Barasat জুড়ে এত হকার, এদের কি পুনর্বাসনের কোনো ব্যবস্থা করবে পৌরসভা?
এগুলো তো কোনো হকারের নেই, এগুলো তো স্থায়ী দোকানদাররা তাদের এনক্রোচমেন্ট করেছে। হকারের সমস্যা আগে বলে দেওয়া হয়েছে, হকার নিয়ে হকারদের সঙ্গে ডেকে কথা বলা হয়েছে। অবিন্যস্তভাবে বসা যাবে না, সুস্থভাবে বসা বসতে হবে। কর্মতীর্থ করা হয়েছে, সেখানে যতগুলো মানুষকে পারবো আমরা প্রফেশনালি ঢোকাবো। ভবিষ্যতে চেষ্টা থাকবে জীবনে, তা বলে রাস্তা দখল করে বসা যাবে না।